বন্ধুরা, আমি রিয়া। আমার জীবনটা হয়তো আর পাঁচজনের মতো সাদামাটা নয়। আমার এখন একুশ বছর বয়স। আমাদের পরিবারে বাবা, মা, আমার বড় ভাইয়া সুনীল আর আমি, এই চারজন। ভাইয়া আমার থেকে দু বছরের বড়। বাবা উঁচু পদে সরকারি চাকরি করেন আর মা তার রূপ ও লাবণ্য ধরে রাখার জন্য সবসময় সচেতন। ভাইয়া সুনীলকে দেখলে মনে হয় যেন এক নিখুঁত ভাস্কর্য। তার মুখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না। অন্যদিকে আমি মায়ের প্রথম পক্ষের সন্তান আর সুনীল ভাইয়া বাবার প্রথম পক্ষের। তবুও আমাদের সম্পর্কের বাঁধনটা খুব উষ্ণ আর ঘনিষ্ঠ। আমি বহুবার দেখেছি মা বাবার ঘরে কেমন এক চাপা উষ্ণতা বিরাজ করে। গভীর রাতে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে আসে, তখন তাদের ঘর থেকে আসা ফিসফিসানি, ঘন নিঃশ্বাসের শব্দ আর মৃদু গুঞ্জন আমার হৃদয়ে এক তীব্র আকাঙ্ক্ষা জাগাত। আমি অনুভব করতাম তাদের ঘনিষ্ঠতার মধ্যে এক নিবিড় আকর্ষণ আছে। আমার মনেও তখন এক অদ্ভুত কৌতূহল দানা বাঁধতে শুরু করল। আমি ভাবতাম সেই বিশেষ স্পর্শ কেমন হতে পারে। একদিন রাত তখন গভীর। তাদের ঘর থেকে এক প্রকার মৃদু ছন্দময় শব্দ ভেসে আসছিল। আমি কোনো মতে নিজেকে সামলাতে পারলাম না। চুপি চুপি জানালার কাছে গিয়ে উকি দিলাম। ভেতরে বাবা মাকে নিবিড়ভাবে কাছে টেনে আদর করছেন। তিনি বলছেন, জানো, আজ আর কোনো বাধা নয়, এই সময়টুকু শুধু আমাদের। মা মৃদু স্বরে হেসে বললেন, সব সময় এমন করো, কিন্তু এখন রিয়াও তো বড় হয়েছে, যদি দেখে ফেলে তাহলে কি ভাববে বলো তো? বাবা হাসলেন, ওকে তো একদিন এসব বুঝতে হবে, এখন ওর কাছে ছাড়ো তো। এই বলে বাবা মাকে আরও কাছে টেনে নিলেন। আমি জানালার বাইরে থেকেও তাদের সেই ঘনিষ্ঠতার ঘনত্ব যেন অনুভব করতে পারছিলাম। এরপর মার মিষ্টি কণ্ঠস্বর শুনে আমি আবার মনোযোগী হলাম। বাবা এক প্রকার বিশেষ তেল বের করে আনলেন। সেটি দুজনে হাতে মেখে তাদের একান্ত সময় কাটাতে শুরু করলেন। ঘরের মধ্যে তখন গুঞ্জনের সঙ্গে মার কণ্ঠস্বর ভেসে আসছিল, আমার রাজা, এবার একটু আলতো। প্রায় মিনিট বিশেক পর সব শান্ত হল। আমার ভেতরে তখন এক প্রবল আবেগ আর উত্তেজনা। আমিও এই উষ্ণতা, এই গভীর স্পর্শের অংশ হতে চাইলাম। শান্ত হওয়ার পর বাবা মা ফিসফিস করে কথা বলছিলেন। বাবা মাকে বললেন, সুনীল খুব ভালো ছেলে, মন চায় ওর সঙ্গেও একটু নিবিড়ভাবে মিশি। মা মুচকি হেসে বললেন, তাহলে তোমাকে আটকাচ্ছে কে? সে তো দেখুক তার বাবার ভালোবাসা কতটা নিবিড়। বাবা বললেন, কিন্তু কিভাবে করব? মা বললেন, তুমি শুধু প্রস্তুত থেকো, বাকিটা আমি দেখছি। আমি এই কথা শুনে হতবম্ব হয়ে গেলাম। আমার মনে যা চলছিল, মা যেন তারই এক অন্য দিক নিয়ে ভাবছেন। আমি মনস্থির করলাম, যেভাবেই হোক আমি ভাইয়া সুনীলের সঙ্গে আরও ঘনিষ্ঠ হব এবং আমাদের দুজনের সম্পর্ককে এক নতুন উষ্ণতায় নিয়ে যাব। পরের দিন সকালে আমি নিজেকে পরিষ্কার করতে বাথরুমে গেলাম।
আমি সিদ্ধান্ত নিলাম, আজ ভাইয়ার চোখ এড়াব না। ভাইয়া বাথরুমে ঢুকলেন। আমি এমন ভান করলাম যেন তাকে দেখিনি। আমি দরজার কাছে এমনভাবে দাঁড়িয়েছিলাম যে তিনি কাছাকাছি না এসে পারলেন না। ভাইয়া ঘুরে আমাকে দেখে থমকে গেলেন। তার চোখ আমার শরীরের ভাঁজে যেন মুহূর্তের জন্য আটকে গেল। ভাইয়া ঘুরে আমাকে দেখে বললেন, আরে রিয়া, তুমি কখন এলে? তোমাকে তো খুঁজছিলাম। বলেই তিনি দ্রুত বেরিয়ে গেলেন। আমার মনে হল আমার শরীরের উষ্ণতা হয়তো তিনি খুব কাছ থেকে অনুভব করেছিলেন। সারা রাত আমি ভাইয়ার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার পরিকল্পনা করতে লাগলাম। হঠাৎ মনে পড়ল বাবার সেই বিশেষ তেলটির কথা। আমি ভোর পাঁচটার দিকে প্যাকেটটি ভাইয়ার ঘরের কাছে এনে রেখে দিলাম। সকালে আমি যখন ভাইয়ার ঘরে চা দিতে গেলাম, তিনি তখন ঘুমের ভান করছেন। আমি তার বিছানার পাশে এসে দাঁড়ালাম। আমি ঝুঁকে পড়ে তার ঘুমন্ত মুখের কাছে গেলাম। তার ঘন নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছিল। আমি আলতো করে তার কানের কাছে ফিসফিস করে বললাম, ভাইয়া, চা খেয়ে নাও। এই বলে চলে আসলাম, কিন্তু আমার আঙুল যেন অজান্তেই তার গায়ের উষ্ণতা মেপে গেল। এরপর এলো হোলি উৎসব। বাবা মা মামার বাড়ি বেড়াতে গেলেন। আমি মনে মনে খুব খুশি। দিনের হোলি খেলার পর সন্ধ্যায় আমাদের প্রতিবেশী ভাবি এলেন। তিনি ভাইয়াকে বললেন, দেওরজি, শুধু বোনের সঙ্গে খেলো না, আমার সঙ্গেও একটু খেলতে হবে। এই বলেই তিনি খুব কাছে এসে আমার ভাইয়ার গালে আবির মাখালেন। রং লাগানোর ছলে তার আঙুল যেন ভাইয়ার গাল ছুঁয়ে বুকে হালকা চাপ দিল। ভাবি বললেন, দেওরজি, তোমার গায়ের জোর তো বেশ, এবার দিদিকেও রং লাগাও। আমি দেখলাম ভাইয়ার চোখেও তখন এক প্রকার উত্তেজনা। ভাইয়া বললেন, ভাবি, এবার রং লাগানোর পালা আমার। ভাইয়া এক বালতি রং গুলে নিয়ে এলেন। ভাবি বললেন, দেওরজি, এটা তো ঠিক না, দিদিকে একটুও রং লাগাওনি আর আমার জন্য এত রং। তখনই আমি ভাইয়ার হাত থেকে বালতিটা নিয়ে ভাবির ওপর উপুর করে দিলাম। ভাবি বললেন, আরে রিয়া, আমার পালাও তো বাকি। এরপর ভাবি ভাইয়ার হাত থেকে রং নিয়ে আমার শরীরের বিভিন্ন অংশে লাগাতে শুরু করলেন। আমার পিঠে, কোমরে তার হাতের চাপ যেন খেলার ছলে এক উষ্ণ স্পর্শ দিচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই আমি লাল রঙে ভরে উঠলাম। ভাবি বললেন, আমার রানী, তোমার গায়ের রং খুব মিষ্টি, দেওরজের সঙ্গে খেলো, খুব ভালো লাগবে। আমি বুঝলাম ভাবি আমাদের দুজনের মধ্যে এক নিবিড় ঘনিষ্ঠতার পথ তৈরি করছেন। ভাইয়া উৎসাহিত হয়ে আমাকে স্পর্শ করলেন। তার হাতের স্পর্শে আমার শরীর যেন কেঁপে উঠল। আমি দুষ্টু হেসে বললাম, ভাইজান, ওকে ধরো। ভাইয়া ভাবিকে মাটিতে ফেলে ধরলেন। আমি ঘর থেকে ঘন সবুজ রং নিয়ে এসে ভাবিকে রঙিন করে দিলাম। ভাবি বললেন, আমাদের দুজনের তো হয়ে গেল, কিন্তু ভাইয়া তো বেঁচে গেল। বলতে বলতেই ভাবি ভাইয়াকে মাটিতে ফেলে দিলেন। আমি জানি বুঝেও কোনো প্রতিবাদ করলাম না।
ভাবি আমাকে বললেন, রিয়া, এবার তোমার ভাইয়াকে সব জায়গায় রং মাখাও। আমি লাজুক কণ্ঠে বললাম, আমার লজ্জা করছে। ভাবি বললেন, তাহলে ধরো, আমি লাগিয়ে দিচ্ছি। আমি ভাইয়াকে ধরলাম আর ভাবি ভাইয়ার শরীরের প্রতিটি ভাঁজে রং মাখালেন। ভাবি বললেন, তোমার ভাই কত মজা পাচ্ছে, এবার খেলো, একটু মজা দাও। এরপর ভাবি চলে গেলেন। এখন আমার শুধু ভাইয়ার সঙ্গে সেই বিশেষ উষ্ণতা পাওয়া বাকি, যার জন্য আমি সকাল থেকে অপেক্ষা করছিলাম। ভাইয়া স্নান করতে গেলেন এবং এই সুযোগে আমাকে ডাকলেন। ভাইয়া বললেন, পিঠটা একটু পরিষ্কার করে দাও, অনেক গাঢ় রং লেগে আছে। আমি ভাইয়ার পিঠে রং তুলতে শুরু করলাম। তার মসৃণ ত্বক আমার আঙুলের নিচে যেন এক অন্য অনুভূতি দিচ্ছিল। ভাইয়া বললেন, ভাবি খুব গাঢ় রং মাখিয়েছে, সহজে যাবে না। আমি বললাম, তোমারটা তো যাবে, কিন্তু আমারটা কিভাবে যাবে? মাও তো নেই যে পরিষ্কার করে দেবে। ভাইয়া তখন ঘুরে আমার দিকে তাকালেন, তার চোখে এক তীব্র আকর্ষণ। আমি বললাম, আর তুমি তো সব দেখেও ফেলেছ, তাই না? ভাইয়া আমাকে জড়িয়ে ধরলেন। আমার রিয়া, আমি তো কত দিন ধরে তোমার সঙ্গে এভাবে মিশতে চাইছিলাম। স্নানের পর ভাইয়া বললেন, রিয়া, মায়ের ঘরে চলো। আমরা মায়ের ঘরে গেলাম। ভাইয়া বললেন, রিয়া, আজ কেউ নেই, আমার সঙ্গে খুব নিবিড়ভাবে মেশো, আমাকে খুশি করো। আমি বললাম, হ্যাঁ আমার ভাইজান, এখনই খেলি। ভাইয়া বললেন, রিয়া, নিচে বাবার সেই বিশেষ তেল রাখা আছে, লাগিয়ে দাও, সুবিধা হবে। আমি সেই তেলটি নিয়ে আমাদের দুজনের শরীরে আলতো করে মালিশ করলাম। তারপর প্রায় আট ঘন্টা ধরে আমরা একে অপরের সঙ্গে সেই হোলি খেলায় মেতে উঠলাম। ভাইয়ার স্পর্শে আমার সব আকাঙ্ক্ষা যেন পূর্ণ হল। এরপর আমি বললাম, তুমি তো আছো ভাইয়া, কিন্তু তুমি তো সব সময় থাকতে পারবে না। ভাইয়া, একটা কাজ করো, তুমি আমাকে বাবার সঙ্গেও মিলিয়ে দাও, তাহলে আর কোনো সমস্যা হবে না। বাবা বললেন, ঠিক আছে, বাবা ফিরে আসুক, তারপর কিছু একটা ভাবব। বাবা মা ফিরে এলেন। ভাইয়া তার পরিকল্পনা অনুযায়ী বাবাকে আমার ঘরে পাঠালেন। আমি ঘুমের ভান করে তৈরি হয়ে রইলাম। বাবা এলেন, আমাকে ডাকলেন, তারপর চলে গেলেন। পরদিন বাবা যখন বাথরুমে ছিলেন, ভাইয়া আমাকে পাঠালেন। আমি ভেতরে যেতেই বাবা বললেন, তুই সুনীল কোথায়? আমি বললাম, ওর মাথা ধরেছে। তারপর একটু ইতস্তত করে বললাম, বাবা, আমি কালকের জন্য সত্যিই দুঃখিত, তুমি সব দেখে ফেলেছ। বাবা হেসে বললেন, তাতে কি হয়েছে, তবে এটা একটু অন্যরকম। আমি বললাম, না বাবা, এখন তো আমি বড় হয়েছি, আমার খুব লজ্জা লাগছে। বাবা হাসলেন, এবার যা, সুনীলকে পাঠিয়ে দে। আমি বললাম, কিন্তু বাবা, ওর শরীর ঠিক নেই, আমাকে বলো কি করতে হবে। বাবার শরীর তখনও লাল রঙে ভরা ছিল। তিনি রং তুলতে চাইলেন। আমি বললাম, ঠিক আছে। তারপর রং পরিষ্কার করতে শুরু করলাম। রং পরিষ্কারের ছলে আমার আঙুল তার শরীরের বিভিন্ন অংশে আলতো করে চাপ দিচ্ছিল।
আমার আর নিজেকে ধরে রাখা সম্ভব হল না। আমি কাতর স্বরে বললাম, বাবা, আমিও তোমার উষ্ণতা চাই। বাবা চমকে গেলেন, কি বলছিস, তোর কি কোনো বুদ্ধি নেই? আমি মিনতি করে বললাম, প্লিজ বাবা, প্লিজ, আমার সবটুকু ভালোবাসা তোমার জন্য। বাবা যেন নিজেকে ধরে রাখতে পারলেন না। দীর্ঘ শ্বাস ফেলে বললেন, ঠিক আছে, কিন্তু আমাকে কোনো ছবি তুলবি না। এরপর বাবা আমার দিকে ঘুরলেন। লাল রঙে ঢাকা সেই সুদর্শন বাবা যেন আমার সব আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু। আমি তার দিকে তাকিয়ে রইলাম। তারপর আমার সব মনের কথা বাবার সঙ্গে ভাগ করে নিলাম। আমাদের সম্পর্ক তখন এক নতুন উষ্ণতা পেল। ঠিক তখনই মা দরজা খুলে বললেন, বাবা, রিয়া, তোমরা এসব কি করছ? মার অনাকাঙ্ক্ষিত প্রবেশে আমরা দুজনেই ঘাবড়ে গেলাম। মা বললেন, আমি পাপা মানে স্বামী এলে সব বলে দেব। বাবা মাকে দেখে বিচলিত হয়ে ক্ষমা চাইতে লাগলেন। মা এবার হেসে বললেন, ঠিক আছে, মাফ করব, তবে একটা শর্তে। বাবা দ্রুত বললেন, কি শর্ত? মা এক ধরনের অধিকার নিয়ে বললেন, আমাকে সুনীলের সঙ্গেও সময় চাই। তোমরা দুজন মিলে একা দুজনের সঙ্গে সময় কাটাচ্ছ, আর আমি একজনকেও পাচ্ছি না। বাবা তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। আমি তখনই ভাইয়া সুনীল এবং বাবাকে নিবিড় আলিঙ্গনে আবদ্ধ করলাম। আমাদের পরিবারে এবার এক নতুন নিবিড় উষ্ণতা শুরু হল।